তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণটাই মেয়েদের জন্য, ছেলেরা ভিডিও হইতে অনেক দূরে থাকবে। কেননা আজকের এই ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলবো সেই সমস্ত কথাগুলো ছেলেদের পক্ষে অনেকটাই খারাপ লাগবে। আর আমি চাই না এমন কিছু কথা তোমাদের কানে যাক যে কথাগুলো অপ্রিয় সত্য। তো অপ্রিয় সত্য শোনার থেকে না শোনাই ভালো। যদিও কোনো এক মহাপুরুষ বলে গিয়েছিলেন যে সত্য বলো প্রিয় বলো, সত্য অপ্রিয় হলে না বলাই ভালো। যে জন্যই কিন্তু আমি এই কথাগুলো শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে বলছি, কেননা এই অপ্রিয় সত্যগুলো মেয়েদেরকে বলতেই হবে। তাদের তরফ থেকে আমাকে প্রশ্ন ছুড়া হয়েছে, তো তাদের প্রশ্নের উত্তর হেতু এই ভিডিওটি না বানালে আমি তাদের প্রশ্নের উত্তর দিতে পারবো না, পর্যাপ্তভাবে তাদেরকে সেই প্রশ্নের উত্তর বোঝাতে পারবো না, যে কারণের জন্যই কিন্তু আমাকে কিছু অপ্রিয় সত্য তুলে ধরতে হবে। তাই ছেলেদেরকে বলবো তোমরা ভিডিও হইতে অনেকটা দূরে থাকবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো কথা হচ্ছে, আমাকে বেশ কিছু বোনেরা প্রশ্ন করে বলেছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটার সঙ্গে আমার ছোটোখাটো বিষয় ঝামেলা, মান অভিমান ইত্যাদি হতেই পারে, সম্পর্কের মধ্যে হয়ে থাকে, যে কারণের জন্য মাঝে মাঝে সে আমাকে ব্লক করে দেয়। আবার কিছু সময় পর তার তরফ থেকে আগে সে আমাকে আনব্লক করে, তো আমি আমার তরফ থেকে আনব্লকের জন্য রিকোয়েস্ট করি, আনব্লক করে দেয়। তো আমি এই সমস্ত বিষয়কে নিয়ে তোমাকে প্রশ্ন করছি না। আমার প্রশ্ন হচ্ছে, যে সমস্ত মেয়েরা আমাকে প্রশ্ন করেছে তারা বলেছে, দাদা আমার ভালোবাসার মানুষটার সঙ্গে আমার 2-3 বছরের পুরনো সম্পর্ক, তারপরেও সে মানুষটা আমাকে আজকাল অকারণীয়ভাবে ব্লক করে দেয়। এবার এই ব্লকের পেছনে কি কারণ লুকিয়ে আছে যা আজ অবধি আমরা উদ্ধার করতে পারি না। কেননা একটু আগে যেটা বললাম যে ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকতে গেলে ব্লক আনব্লক হতেই পারে, এটা এমন কোনো বিষয় না। যেমন ঝগড়া ঝামেলা মান অভিমান ইত্যাদি একটা সম্পর্কের পার্ট, তেমনই কিন্তু ভালোবাসার সম্পর্কের মাঝে বিরহ দুঃখ এসবও কিন্তু একটা পার্ট। শুধু ভালোবাসার সম্পর্কের মধ্যে ভালোবাসাই থাকবে এমনটা কিন্তু না। তো তাদের কথাবার্তা শুনে আমি এটা বুঝতে পারলাম তারা যথেষ্টই বুদ্ধিমতী এবং তারা সম্পর্কের মধ্যে থেকে, যেহেতু 2-3 বছরের পুরনো সম্পর্ক, তারা সম্পর্ক সম্পর্কিত বিষয়ে যথেষ্টই জ্ঞান অর্জন করেছে। কিন্তু তাদের তরফের প্রশ্ন যে দাদা, বর্তমানে সে মানুষটা আমাদেরকে অকারণীয়ভাবে ব্লক করে দেয় এবং সম্পর্কের প্রথম দিকে সে মানুষগুলো আমাদেরকে ব্লক করে দিলে 2-3 দিন বা 4-5 দিনের মাথায় আনব্লকও করে দিত, আমরাও তাদেরকে মাঝে মাঝে ব্লক করতাম, আমরাও আনব্লক করে দিতাম। কিন্তু আজকাল যেটা হয়, আমরা তো ব্লক করি না, তারাই শুধু ব্লক করে এবং সে ব্লকটা 2-3 দিনের মধ্যে আনব্লক আর হয় না। 2 মাস 3 মাস, অনেকের ক্ষেত্রে তো 6 মাস অবধি ব্লকই থেকে গেলাম। কেন ব্লক করে, কিসের জন্য যে ব্লক, কী কারণে যে তার মনে আমি দোষ করেছি সে বিষয়েই কিন্তু আমি কোনো উত্তর খুঁজে পাই না। ব্লকই রেখে দেয়। ছোট্ট একটা ঝামেলা হলো, অভিমান হলো, ব্লকই খুলে না, আমি কারণ বুঝতে পারি না। তাদের তরফের মূল প্রশ্নই হচ্ছে যে দাদা, যে ব্লকটা 2-3 দিন অবধি বা 4-5 দিনের মধ্যে সীমাবদ্ধ থাকতো, সেই ব্লকটা বর্তমানে 2-3 মাস থেকে 4-5 মাস অবধি সীমাবদ্ধ, বা এর মাঝে রূপ নিয়েছে। কি করে 2-3 দিন তথা 3-4 দিনের ব্লক 2-3 মাস তথা 5-6 মাসের রূপ নিল? কেন তারা এখন ব্লক করে সেই আগের মতো আমাদেরকে আনব্লক করে না? কেন আমাদের প্রতি তাদের ইন্টারেস্ট লুজ হয়ে গেল? আমরা এই বিষয়ে অনেক প্রশ্ন ভেবেও কিন্তু এর উত্তর খুঁজে পাইনি। তো আমি সেই সমস্ত বোনেদেরকে বেশ কিছু প্রশ্ন করেছি, সেই সব প্রশ্নের উত্তরের দ্বারা আমি তাদের যে মনের প্রশ্ন সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আজ আমার তরফের কাজ হবে এই বিষয় সম্পর্কিত বিষয় তোমাদেরকে সঠিক উত্তর দেওয়া তথা তোমাদেরকে সুপথ দেখানো, যে পথের দ্বারা আগামীতে যারা প্রেম করছো, যে সমস্ত বোনেরা বর্তমান সম্পর্কের মাঝে যুক্ত রয়েছে তথা যারা যুক্ত হবে তারা যেন সাবধান হয়ে যাও। তো প্রথম কথা, তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার সম্পর্কটা যত ঘনিষ্ঠতা বেড়েছে, সেই ঘনিষ্ঠতা বাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে যে ভালোবাসাময় কথাগুলোর পাশাপাশি সেক্সুয়ালি বিষয়ের উপর কথাবার্তা শুরু হয়, যেটা প্রত্যেকটা ভালোবাসা সম্পর্কের মধ্যে হয়ে থাকে। তুমিও হয়তো প্রথম দিকে সেই সব টপিকের উপর কথা বলতে একটু ইতস্তত বোধ করতে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তোমার ভালোবাসার মানুষ তার ভালোবাসায় সেসব কথাতে সায় দিতে, কেননা তোমারও ইচ্ছে হতো সেই সমস্ত বিষয়ে কথা বলার, তাই লজ্জা কাটিয়ে তুমি সেই সব বিষয়ের উপর কথা বলতে। কিন্তু একটা সময়ের পর সে কথাবার্তা শুধু কথাবার্তাতেই সীমাবদ্ধ না, সে কথাবার্তা একটা সময় পার করিয়ে তোমাদেরকে শারীরিকভাবে সম্পূর্ণ লিপ্ত হতে বাধ্য করিয়েছে। তুমিও তোমার সমস্ত লজ্জাকে ত্যাগ করে সেই মানুষটার সঙ্গে অনেকবার ফিজিক্যালি করে ফেলেছো। একবার ফিজিক্যালি করার পর তুমি হয়তো ভেবেছো যে ফিজিক্যালি আর করবো না, হয়তো তুমি তোমার বয়ফ্রেন্ডকে বলেছো যে দেখো তুমি অনেক ভালোবাসো আমাকে, অনেকবার বলছো, তাই তোমার জন্য একবার আমি রাজি হচ্ছি, বাকি কিন্তু আমি বিয়ের পরে ফিজিক্যালি করবো। কিন্তু একবার যখন তুমি ফিজিক্যালি করে ফেলবে তখন ফিজিক্যালির স্বাদ তুমি পেয়ে যাবে। যেহেতু একটা বাঘ যখন মানুষের মাংস পায় তখনই কিন্তু বাঘ মানুষ খেকো হয়ে ওঠে। অনুরূপভাবে যখন তুমি ফিজিক্যালের স্বাদ পেয়ে যাবা তখন কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না। অনেকে রয়েছে, অনেক মেয়েরাই রয়েছে যারা সহজেই কিন্তু ফিজিক্যালি করতে চায় না, কিন্তু তারা তাদের বয়ফ্রেন্ডের অনুরোধে, রিকোয়েস্টে তথা ইমোশনালি ব্ল্যাকমেল করে তাদের সঙ্গে ফিজিক্যালি করে। এখানে জোর জবরদস্তির কোনো প্রশ্ন আসছে না, কিন্তু ইমোশনালি ব্ল্যাকমেল। এবার ইমোশনালি ব্ল্যাকমেলটা কি সেই বিষয়ে আমি তোমাদেরকে একটু পরে বলছি, তাহলে বিষয়টা সম্পর্কে তোমরা পুরো ক্লিয়ার হবে। এইবার কি হয়, তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে একাধিকবার যখন ফিজিক্যালি করে ফেলবে, একবার ফিজিক্যালি করার পর তোমার ভালোবাসার মানুষটা তোমাকে আরও বেশি ভালোবাসবে, বেশি কেয়ার করবে, আর তুমি তার ভালোবাসার মোহে নিজেকে এমনভাবে উজাড় করে দেবে যে বারবার তোমার সঙ্গে ফিজিক্যালি করে করে তোমার প্রতি তার যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা সম্পূর্ণই লুজ হয়ে যায়। এবার দেখো, তোমাকে ভালোবাসতে গিয়ে যে বিষয়গুলো তার কাছ থেকে, I am sorry, যে বিষয়গুলো তোমার কাছ থেকে তার পাওয়া ছিল, সেক্সুয়ালি গল্প তথা তোমার শরীর, সেসব তো সে পেয়েই গেল। এবার কেন তোমার প্রতি তার ইন্টারেস্ট থাকবে তুমিই বলো, বুঝতে পারছো বিষয়টা? এবার কি হয়, এর ফলে তোমার প্রতি তার ইন্টারেস্ট লুজ হয়ে যাওয়ার কারণে যখনই তোমাদের সম্পর্কের মাঝে কোনো রকম প্রবলেম ক্রিয়েট হয় বা অকারণীয়ভাবে সে মানুষটা তোমার উপরে অভিমান করে ব্লক করে দেয়, তার আর তোমার সঙ্গে কথা বলার ইন্টারেস্ট থাকে না, কেননা তোমার কাছ থেকে তো সব কিছুই পাওয়া হয়ে গেছে। তাই তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ভালোবাসার মানুষটিকে ভালোবাসো, কেয়ার করো, কিন্তু শারীরিক সম্পর্কে অতটা লিপ্ত হয়েও না। আমি জানি ভালোবাসার সম্পর্কের মাঝে জড়াতে গেলে কিছু না কিছু দিতে হয়, কিছু না কিছু সামনেকার মানুষটার কাছ থেকে আমাদেরও পেতে মন চাই। একটা মেয়ের জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলছি। সো যতটুকু দেওয়া যায় ততটুকুই দাও, যতটুকু দিলে পরে সম্পর্কটার মধ্যে মধুর্যতা বজায় থাকবে, যতটুকু দিলে পরে সম্পর্কটার মধ্যে মাধুর্যতা বজায় থাকবে ততটুকুই দাও। এমন না যে তুমি আবেগে সব কিছু দিয়ে দিলে, যার ফলে সে মানুষটার কাছে অবহেলিত হয়ে গেলে, সে মানুষটার আর তোমার প্রতি কোনো আকর্ষণই থাকলো না। এই বিষয়গুলোর প্রতি পা বাড়িও না, নচেত যেভাবে তোমাকে ব্লক করে রেখেছে মাসের পর মাস, একই রকমভাবে তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে থাকবে এবং এই ব্লকের কারণও তোমরা কিছুতেই বুঝে উঠতে পারবে না। তো একটু আগে তোমাদেরকে যেটা বললাম যে ইমোশনালি ব্ল্যাকমেল কী করে করে তোমার ভালোবাসার মানুষটা তোমার সঙ্গে ফিজিক্যালি করে বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। আমার এক বন্ধু তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য প্রায় 300 কিলোমিটার পথ অতিক্রম করে দেখা করতে গিয়েছে। দেখা করতে যাওয়ার আগে সে বলেছে, দেখো এত দূর থেকে যাচ্ছি, আমি তোমার কাছে কিছু একটা নেব। তার গার্লফ্রেন্ড ভেবেছে যে হয়তো কিস নেবে, এর অতিরিক্ত কী চাইতে পারে। সে বলেছে হ্যাঁ অবশ্যই আসো, আমি তোমাকে দেবো। রীতিমতো রাত জেগে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাওয়ার পরে সে তার গার্লফ্রেন্ডের কাছ থেকে শরীর চেয়ে বসে। তখন তার গার্লফ্রেন্ড বলে যে দেখো আমি শরীর দিতে পারবো না, কেননা আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আর ভালোবাসা সম্পর্কের মাঝে যে শরীরই দিতে হবে, সেক্সি করতে হবে, এমন তো কোনো বিষয় নেই। তখন তার বয়ফ্রেন্ডটা কাঁদা কাঁদা সুরে বলেছে যে আমি এত দূর থেকে তোমার জন্য রাত্রি জেগে তোমার সঙ্গে দেখা করতে আসতে পারলাম, আর তুমি আমাকে যদি সত্যিই ভালোবেসে থাকো, আমাকে যদি ইন ফিউচার হাজব্যান্ড ভেবে থাকো, তবে তুমি আমার সঙ্গে বেড শেয়ার করতে পারছো না, তোমার শরীরটুকু আমাকে দিতে পারছো না, শুধু তুমি তোমার কথাই ভাবছো, একবারও আমার মনের মানসিক ভাবনাটাকে সম্মান করতে পারছো না। এমন টাইপের কথার দ্বারা সে কিন্তু তার গার্লফ্রেন্ডকে ভাবাতে বাধ্য করে। তার গার্লফ্রেন্ডও সেই সিচুয়েশনে আবেগময় হয়ে গিয়ে ভাবে সত্যিই তো সে অনেক দূর থেকে রাত্রি জেগে আমার সঙ্গে দেখা করতে এসছে, আর আমি আমার শরীরটুকু তাকে দিতে পারবো না, কেননা ভবিষ্যতে তো এই শরীরের মালিক আমার বয়ফ্রেন্ডই হবে, তা আজ দিলে ক্ষতি কী? সব কিছু ভুলে কিন্তু সে তার গার্লফ্রেন্ড নিজের শরীরটা তার বয়ফ্রেন্ডকে উজাড় করে দিয়ে দেয়। তারপর থেকে তার গার্লফ্রেন্ডেরও যেটা বললাম যে একবার যখন শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যায় তখন শারীরিক সম্পর্কের চাহিদা বেড়ে যায়, বারবার দেখা হয়, বারবার তাদের মধ্যে ফিজিক্যালি হয়। যেভাবে বাঘ একবার মানুষের রক্তের স্বাদ পেলে মানুষ খেকো হয়ে ওঠে, অনুরূপভাবে যখন একবার সেক্সুয়ালি বিষয়টা হয়ে যায় তখন কিন্তু সে বিষয়ে প্রত্যেককেই কিন্তু আকর্ষণীয় হয়ে ওঠে। যে জন্যই তার বয়ফ্রেন্ডের সঙ্গে তার গার্লফ্রেন্ড বারবার সেক্সুয়ালি বিষয়ে জড়ানোর ফলে একটা সময় পর আমার সেই বন্ধুও কিন্তু তার গার্লফ্রেন্ডের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে এবং যেভাবে তার শরীরটা পাওয়ার আগে তাকে কেয়ার করতো, তার খোঁজ খবর নিত, তার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় প্রহর গুনতো, পথ চেয়ে বসে থাকতো, যখন একাধিকবার সেক্সুয়ালি বিষয়টা তার সঙ্গে হয়ে যায় তখন থেকে কিন্তু সে তার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এবং সে আমার সঙ্গে গল্প করেছিল যে তার মাঝে আর কি রয়েছে, যা পাওয়ার সবই তো পেয়ে গেলাম, এখন আর তাকে বিয়ে করে কী লাভ। তারপর কিন্তু তাদের সম্পর্কটা ভেঙে যায় এবং আমার সেই বন্ধুটি কিন্তু নতুন আর একটা সম্পর্কে যুক্ত হয়। আমি এই কথাগুলো তোমাদের সামনে বলতে চাইনি, কিন্তু বলতে বাধ্য হলাম, কেননা শুধুমাত্র তোমাদেরকে সতর্ক করার জন্য। এই কারণের জন্যই তোমাদের ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার যে গভীরতা, যে আন্তরিকতা, সে আন্তরিকতার মধ্যে যে দূরত্বের সৃষ্টি হয় তার মূল কারণ, বিবিধ কারণের মধ্যে মূল কারণ হচ্ছে তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া বা ফিজিক্যালি করে ফেলা। তো এই বিষয় থেকে নিজেদেরকে সাবধান রাখো। অন্যান্য বিষয়ে, ছোটোখাটো বিষয়ে ঝামেলা, মান অভিমান, কথাবার্তা বন্ধ, এগুলো হতেই পারে, বাট এই বিষয়টিকে সর্বদা নিজের আয়ত্তে রাখবে, যার ফলে সে মানুষটা তোমাকে অকারণীয়ভাবে 2-3 মাস অবধি ব্লক করে রাখতে পারবে না। তোমার প্রতি তার আকর্ষণটা একই থাকবে, তুমিও নিজের প্রতি কনফিডেন্সশীল থাকবে এবং নিজের প্রতি তোমার নিজের যে একটা গিলটি বোধ, সেই গিলটি বোধটা তোমার মনে হবে না, প্রশ্নেরও জন্ম নেবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরো। তোমাদের কমেন্টের আশা নিয়ে আজকের এই টপিক থেকে ইতি টানছি, আসছি নতুন দিন নতুন টপিকে। ততক্ষণের জন্য বাবাই।